অগ্নিসংযোগের ঘটনায় এখনো পোড়া গন্ধ বিভাগীয় নগরী রংপুরে। রংপুরের পুলিশ প্রশাসন বলছে, হামলাকারীদের কেউ শিক্ষার্থী ছিল না। এদিকে রংপুরের ধ্বংসলীলা পরিদর্শনে এসে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, বিএনপির সহায়তায় শিবিরের মাস্টারমাইন্ডের এর তাণ্ডবলীলা গোছালো ও পরিকল্পিত, যা ছিল সরকার পতনের এক নতুন ষড়যন্ত্র। রংপুর থেকে সহকর্মী মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরও জানাচ্ছেন ফারুক শিমুল।
ছাত্রদের শান্তিপূর্ণ কোটা আন্দোলনে উত্তপ্ত হয় রংপুরের রাজপথ। শুরু হয় নগরীর চারদিকে একের পর এক হামলা, ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগ। রেহাই পায়নি চিকিৎসা সেবা কেন্দ্র, যাত্রীবাহী গাড়ি, এমনকি রোগীবাহী অ্যাম্বুলেন্স। বাদ পড়েনি পুলিশ স্টেশন, গোয়েন্দা কার্যালয়, এমনকি মুক্তিযুদ্ধের সপক্ষের চেতনায় বিশ্বাসীদের রাজনৈতিক পাঠশালাও। তবে নিজেদের পরাজয় স্বীকার ও এই ন্যাক্কারজনক ঘটনার সাথে জড়িতদের শাস্তি চাইলেন স্থানীয় এই সংসদ সদস্যরাও।
কেন আমরা পারলাম না? একদিন তো ঘটনা না যে হঠাৎ করে একদিন ঘটেছে, বেশ কয়েকদিন ধরেই তো তারা চালিয়েছে। আমরা ঘরে বসে থাকলাম, ফোনে কথা বললাম, গাড়িতে দেখলাম, পুলিশের মুখের দিকে তাকিয়ে থাকলাম। এই আওয়ামী লীগ তো সেই আওয়ামী লীগ নয়।
কিন্তু আপনার উপস্থিতিতে কিভাবে জাতীয় পার্টির লোকজন সেদিন বিএনপি জামাতের সাথে ওই রাস্তায় নেমে এইরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটলো, এর জবাবদিহিতা আপনাকেও দিতে হবে।
অগ্নিসংযোগের ঘটনায় এখনও পোড়া গন্ধ নগরীতে। যারা হামলাকারী তারা কেউ শিক্ষার্থী ছিল না, সবাই রাজনৈতিক দলের লোক, বলছে মেট্রোপলিটন পুলিশ।
আপনারা সকলেই জানেন যে রংপুরে বিগত কয়েকদিনে অত্যন্ত দুঃখজনক পরিস্থিতির অবতারণা হয়েছে। পরিকল্পিতভাবে দুষ্কৃতিকারীরা, জামাত, বিএনপির সংঘবদ্ধ সন্ত্রাসীরা বিভিন্ন পুলিশি স্থাপনা সহ বিভিন্ন সরকারি দপ্তরে ব্যাপক ধ্বংসযজ্ঞ, অগ্নিসন্ত্রাস, নাশকতা চালিয়েছে, পুলিশকে জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টা করেছে এবং সরকারি বেসরকারি সম্পত্তির বিপুল ক্ষয়ক্ষতি করেছে।
এদিকে ধ্বংসলীলা পরিদর্শনে আসেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি জানান, সারা দেশের মতো বিএনপির সহায়তায় শিবিরের মাস্টারমাইন্ডের এ তাণ্ডবলীলা গোছালো ও পরিকল্পিত যেন সরকার পতনের এক নতুন ষড়যন্ত্র।
এই কোটা আন্দোলন দিয়ে সবার সামনে কোটা আন্দোলন করে ছাত্রদের সামনে এনে মানে আসল যারা ক্রীড়ানায়ক তারা তাদের মানে এই রাষ্ট্রকে অকার্যকর করার জন্য তারা এই প্রয়াস চালাচ্ছে। আমরা 19 তারিখে দেখেছি রংপুর পুলিশ লাইন আক্রমণ করেছে, অগ্নিসংযোগ হয়েছে, রংপুর জেলা অফিস, পুলিশ সুপারের বাংলো আক্রমণ, বিভাগীয় পরিবার পরিকল্পনা কার্যালয় ভাঙচুর, সমবায় মার্কেট, জেলা পরিষদ কমিউনিটি মার্কেট ভাঙচুর, জেলা প্রাণী সম্পদ অফিস ভাঙচুর, ডিসি অফিস ভাঙচুর এবং ধাপ পুলিশ ফাঁড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ।
দেশের অব্যাহত উন্নয়নের গতিকে নস্যাৎ ও আওয়ামী লীগ সরকারকে উৎখাতের ষড়যন্ত্র সরকারের শক্ত পদক্ষেপে নস্যাৎ হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Faruk Shimul, Ananda TV, national desk.
আমরা জেনেছি ঢাকার মোহাম্মদপুরের সর্বশেষ